আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। দেখতে দেখতে কিন্তু রমজান মাসটা প্রায় শেষের দিকে, এই তো আর একটি বা দুইটি রোজা আছে, তো এরপরেই কিন্তু ঈদ হবে। আর সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এই তো গেল ঈদের কথা। তো সবার সাথে একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হলো যারা আমার এখানে নিয়মিত কমেন্ট করেন তাদেরকে অবশ্যই অনেক অনেক ভালোবাসা রইল। কিন্তু কেউ কেউ আছেন যে আমার ফলোয়ার্স আমাকে ফলো করছেন কিন্তু একটা দুইটা কমেন্ট করেন, এরপর আবার হারিয়ে যান। তো তাদেরকে অনুরোধ করব, আসলে আমরা যদি সবাই সবার সাথে নিয়মিত থাকি তাহলে কিন্তু আমাদের রিচ এঙ্গেজমেন্ট অনেকাংশে বেড়ে যায়। সেক্ষেত্রে শুধু যে আমার বাড়বে তা নয়, আপনি যদি আমার সাথে কানেক্টেড থাকেন আপনারও কিন্তু অনেক একাংশে রিচ এবং এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে এবং ফলোয়ার্সও গেইন করবে। তো যাই হোক, আজকে চিকেন বিড়িয়ানি রান্না করব। অ্যাজ ইউজুয়াল আমি যেভাবে রান্না করি আজকেও সেভাবেই রান্না করছি। তো প্রথমেই চিকেনটাকে একটু ভেজে নিয়েছি, আলু আর চিকেন একসাথে দিয়ে। আর আলু না দিলে কিন্তু ভালো লাগে না আমার কাছে, তো একটু বেশি করে আলু দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম টক দই, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে দিয়েছি হলো দুধের গুঁড়ো। তো এগুলো দিয়ে একটু নেড়ে টেড়ে ওখানে সাইডে নিয়ে গেলাম। আর এই পাশে বসিয়ে দিলাম বেশি করে পানি দিয়ে একটু সামান্য তেল দিলাম আর কিছু মশলা দিয়ে দিলাম, গোলমরিচ, এলাচ, তারপর এখানে আছে দারচিনি। দিয়ে যখন পানিটা একদম রাইসটা দিব, রাইসটা আমি আগে থেকে ভিজিয়ে রাখি যাতে রাইসটা তাড়াতাড়ি হয়ে যায়। এক্ষেত্রে 5 থেকে 8 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো ওদিকে আদা বাটা আর রসুন বাটা একটু বেশি করে দিয়ে দিলাম। আর দিয়েছি হলো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা আমি এখানে প্রায় 4 চামচের মতো দিয়েছি। আর এখানে আজকে বিরিয়ানি রান্না করব 3 পা। তো এই তো রাইস দিয়ে দিলাম, এখন একটু নেড়ে নিলাম। তো রাইসটা যখন প্রায় 95%-এর মতো হয়ে যাবে, আমি একেবারে সিদ্ধ করে নিচ্ছি। হয়ে গেলে তারপরে উঠিয়ে নিব। তো এদিকে একটু গাজরও দিয়ে দিলাম, গাজর কুচি করে দিয়ে দিলাম। এভাবে গাজরটা দিলে বিরিয়ানিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো দেখছিলাম রাইস হয়েছে কিনা, রাইসটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তো রাইস হতে হতে ওদিকে কিন্তু মাংসটা প্রায় কষে গেছে, রান্না হয়ে গেছে। আর এর মধ্যে একটু মিল্ক দিব লাস্টে, তো মিল্কটা দিয়ে নিয়েছি। তো এই তো রান্না কিন্তু শেষ। এখন শুধু প্রথমে ঝোল দিব, ঝোল দিয়ে তারপরে রাইসটা দিব, কারণ হলো আরও আধা ঘন্টা আমি চুলার উপরে রাখবো ভাপে, যাতে ভিতরে যে একটা ভেজা ভেজা ভাব আছে সেটা চলে যায়। তো আমার কিন্তু এখানে রাইসটা একেবারে হয়ে গেছে। তো রাইসটা আর হওয়ানোর জন্য আমাকে 1 ঘন্টা রাখার প্রয়োজন নেই। এখন জাস্ট সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো রাইসের উপরে বাকি মাংসের অর্ধেকটা দিয়ে দিব। এরপরে দিব হলো কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা আর ঘি। তো এখানে কোনো ফুড কালার আলাদা করে আর ইউজ করিনি। অনেকেই ইয়েলো কালার অথবা রেড কালার ফুড কালারটা ইউজ করে। এছাড়া ইচ্ছে করলে আনারের রসও দেয়া যায়। তো এই তো দিয়ে দিলাম, এখন ঘি দিলাম। এরপরে আরেকটা স্টেপে রাইসটা দিয়ে দিব। দিয়ে এরপরে বাকি মাংসটা দিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। তো ভেজে ভেজে যে ভাবটা আছে সেটা কিন্তু একেবারে চলে যাবে আর ঝরঝরে হয়ে যাবে। তো এই তো আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু একটি সুন্দর কমেন্ট করবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার অনেক অনেক ভালোবাসা রইল। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।